উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চানক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্রাহ্মণের কুল লক্ষণ কি কি? চাণক্য মনে করেন সদাচার, বিনয়, বিদ্যা, যশ, তীর্থস্থানে ভ্রমণ, নিষ্ঠা, বেদপাঠ, তপস্যা এবং দান, এই 9টি বৈশিষ্ট্যের দ্বারা ব্রাহ্মণকে চিহ্নিত করা যায়। আকারে ইঙ্গিতে অথবা ভাবে ভঙ্গিতে যে কথা বুঝতে পারে, যে বলবান, সুদর্শন, সময় সম্পর্কে সচেতন এবং সাবধানী, তাকেই আমরা উপযুক্ত প্রতিহারী বা দারোয়ান বলতে পারি। মনের সমুদায় ইচ্ছা পূরণ হলে কি মানসিক সুখ আসে? যেহেতু সব কিছু দৈবাধীন, তাই সর্বাবস্থায় সন্তুষ্ট থাকতে হবে। জলপ্রবাহ যেমন দিঘির জলকে নির্মল অর্থাৎ পরিশুদ্ধ করে, সেভাবেই ত্যাগ বা জ্ঞান আমাদের চিত্তকে শুদ্ধ করে। লক্ষ্মী উদ্যোগী পুরুষকে আশ্রয় করে থাকেন, ভাগ্য দেবে একথা কাপুরুষেরা বলে থাকেন। দৈব তথা ভাগ্যকে দূর করে আপন পৌরুষের উপর নির্ভর করে সব কিছু অর্জন করার চেষ্টা করে। চেষ্টা করেও সফল না হওয়া যায়, তাতে আর দোষ কি? উদ্যম, সাহস, ধৈর্য, বুদ্ধি, শক্তি ও পরাক্রম, এই 6টি বিষয় থাকলে দেবতা আমাদের সহায় হন। যারা উদ্যোগী তাদের দরিদ্রতার ভয় থাকে না। যারা ধর্মপরায়ণ তাদের কখনো পাপের ভাগী হতে হয় না। যারা নির্বাক থাকেন তাদের কলহের ভয় থাকে না। যারা জেগে থাকেন তারা চোরের ভয়ে ভীত সন্ত্রস্ত হন না। যদি গুরু শিষ্যকে একটিমাত্র অক্ষরও শেখান, তাহলেও পৃথিবীতে এমন কোনো দ্রব্য নেই যা দিয়ে গুরুর ঋণমুক্ত হওয়া যায়। পুষ্পশোভিত একটিমাত্র উত্তম বৃক্ষ তার সুগন্ধের দ্বারা সমস্ত পরিমণ্ডলকে সুবাসিত করে তোলে। আবার একটিমাত্র সুসন্তান স্বীয় কৃতিত্বের দ্বারা বংশ গৌরবকে দশ দিকে ব্যাপ্ত করে। বিদ্যাকে আমরা কামধেনুর সঙ্গে তুলনা করতে পারি, অকালেও এটি ফলদান করে। বিদেশে বিদ্যাকে মাতৃতুল্য মনে করা উচিত। আবার অনেকে বিদ্যাকে গুপ্তধন বলে থাকেন। ধন্যবাদ।